শীতের হিমেল হাওয়ার পরশ গায়ে মেখে চট্টগ্রামে শুরু হলো অমর একুশে বইমেলা। দীর্ঘদিনের প্রত্যাশিত এই মেলা কেবল বইপ্রেমীদের জন্য নয়, এটি চট্টগ্রামের সর্বস্তরের মানুষের জন্য এক বর্ণিল সাংস্কৃতিক আয়োজন। অমর একুশে বইমেলার প্রবেশ ফটকে যেন বদলে যাওয়া বাংলাদেশের কথা বলছে। দেশের দ্বিতীয় বৃহত্তম অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ গতকাল শনিবার নগরীর এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেসিয়াম মাঠে শুরু হয়েছে।
অন্য সব বছরের মতো এবারও আমাদের যারা বইয়ের সাথে সম্পৃক্ত আছেন, মুদ্রণ যারা কাজে আছেন, যারা প্রকাশক আছেন, যারা লেখক আছেন, সকলের মধ্যে একটা আনন্দ কাজ করছে। তারা সকলেই চাইছেন যে এবারের বইমেলায় সবাই আসুক, আনন্দ করুক, দেখুক, বই কিনুক, পড়ুক, দেশকে জানুক, পৃথিবীকে জানুক।
এখনও ভালো মতো বই উঠে নাই, তবে অনেকটাই ভালো লাগছে, আনন্দ লাগছে।
এক বছর পর পুরনো প্রাঙ্গণে জিমনেসিয়াম চত্বরে ফিরেছে মেলার আয়োজন। এ নিয়ে পাঠক প্রকাশকদের উচ্ছ্বাসও আছে। প্রত্যাশা মেলা এবার অনেক বেশি জমজমাট হবে। গত বছর সিআরবি শিরিষতলায় অনুষ্ঠিত হয় এই মেলা, কিন্তু মেলা প্রাঙ্গণে যাতায়াত নিয়ে পাঠক প্রকাশকদের অস্বস্তি ছিল। ঢাকা ও চট্টগ্রামের শীর্ষ প্রকাশনা সংস্থা সহ একশো চল্লিশটি স্টল নিয়ে জমজমাট হবে এবারের মেলা। এর মধ্যে ঢাকার প্রকাশনা সংস্থা চুয়াল্লিশটি, চট্টগ্রামের চুয়াত্তরটি এবং ডাবল স্টল তেত্রিশটি।
প্রতিবারের মতো তো নতুন নতুন বই আসে, কিন্তু হচ্ছে এক এক ধাঁচের মধ্যে বই আসে। ইভেন আমি যে যে বইগুলো ফলো করি, ক্লাসিক্যাল বই।
গত বইমেলাগুলোতে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রবন্ধ, বিভিন্ন ধরনের গবেষণাধর্মী প্রবন্ধ বেরিয়েছিল। এবার একটু ভিন্নতা এসেছে যে রাজনৈতিক প্রবন্ধগুলো খুব কম বেরিয়েছে। আমাদের এবার লেখকরা অন্যান্য সাহিত্যের অন্যান্য আঙ্গিকগত যেই সমস্ত বিষয়গুলো আছে, গল্প, কবিতা বিষয়ক প্রবন্ধের বই, এইসব বিষয় করেছে, গল্প উপন্যাস করেছে, আর শিশুতোষ কিছু বই করেছে। আমরাও এবার শিশুতোষ কিছু বই করেছি। সব মিলিয়ে এবারের পরিবেশটা একটু আলাদা।
পরিবর্তন বলতে নতুন নতুন স্টল মনে হয় আরও বেশি বাড়ছে, এটাই মনে হচ্ছে আমার কাছে। আর এইবারে তো মনে হয় মানুষ আরও বেশি আসবে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবারকার বইমেলাকে সফল করার সর্বাত্মক প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। এক লাখ বর্গফুটের বেশি আয়তনে জিমনেসিয়াম মাঠে সর্বমোট একশো চল্লিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৃহায়ন, গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। সভাপতিত্ব করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান কবির পলাশ সহ আরও অনেকেই।
গত বছর আমাদের যেহেতু এই স্থানটা থেকে সরে গিয়েছিল, যার প্রেক্ষিতে সিআরবি শিরিষতলাতে লোক সমাগম হলো, প্রকৃত পাঠক কিংবা ক্রেতার উপস্থিতি ছিল খুবই কম। এবছর আবার পুরনো জায়গায় ফেরা ফিরে আসার প্রেক্ষিতে এবং যেহেতু জায়গাটা চট্টগ্রামের নাভি বলে উপস্থিত হওয়ার প্রেক্ষিতে জনসমাগম থেকে শুরু করে লেখক, পাঠক, ক্রেতা, পৃষ্ঠপোষক এবং সাহিত্য সংস্কৃতি কর্মীর জমায়েত হবে বলে আমি প্রভূত আশাবাদী।
এই তো মাত্র আসলাম, তো বই দেখছি এখন, কেমন ভালোই লাগছে। আসলে তো আমার এত বই পড়া হয় না, তো আজ দেখি বই নিব, কিনবো, তারপরে পড়ে দেখবো কারটা বেশি ভালো লাগে।
আমি মেইনলি আসছি আজকে আমার আম্মুর একটা বই পাবলিশ হয়েছে তৃতীয় চোখ থেকে, ওইটার জন্য এখানে এসেছি। আর খুব একটা বই পড়া হয় না আজকাল, একাডেমিক প্রেশার সব কিছু মিলে, বাট হ্যাঁ আম্মুর জন্যই আসা আজকে।
মাসব্যাপী এই বই মেলায় পাঠকদের জন্য থাকছে সৃজনশীল বই, শিশুতোষ বই, গবেষণাধর্মী বই সহ বিভিন্ন ধরনের প্রকাশনা। মেলা প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা এবং ছুটির দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। এছাড়াও নতুন বইয়ের মোড়ক উন্মোচন মঞ্চ, সেলফি কর্নার এবং ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিশেষ প্রদর্শনী থাকবে। মাসব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্যে রয়েছে কবিতা উৎসব, লেখক সমাবেশ, রবীন্দ্র নজরুল উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব, শিশু উৎসব, লোক উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.